আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ইরশাদ হচ্ছে, তোমরা দলবদ্ধ হও, একতাবদ্ধ হও আর আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো। এই আয়াতটি কোরআনুল কারীমের তিন নম্বর সূরা, সূরা আলী ইমরানের একশো তিন নং আয়াত। আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে তোমরা দলবদ্ধ হও, একতাবদ্ধ হও। আমরা জানি হাদিস শরীফের মধ্যে আসছে, মেষপাল যদি একটি দল থেকে আলাদা হয়ে যায়, নেকড়ে বাঘ তাকে সহসাই ধরতে পারে। আজকে আমরা মুসলিমরা ঐক্য না থাকার কারণে, আমরা দলবদ্ধ থাকার না থাকার কারণে, আমাদের মধ্যে সম্প্রীতি না থাকার কারণে, আজ আমরা দল ছোট হওয়ার কারণে আমরা মার খাচ্ছি। এই মুসলিমরা মার খাবার জাতি নয়, তারা অপমানিত হবার জাতি নয়। এই অপমানিত হবার একটি কারণ হচ্ছে ঐক্যের বিনষ্ট। আমাদের মধ্যে ভ্রাতৃত্ব নেই। ইসলামিক স্টেট সমাজে প্রতিষ্ঠিত করতে গেলে ঐক্যের কোনো বিকল্প নেই। আজকে আমাদের নিজেদের মধ্যেই সমস্যা। এক টুপিওয়ালা আরেক টুপিওয়ালাকে বলছে ও খারাপ, আমি ভালো। এই কাদা ছোড়াছুড়ি আমাদের মধ্যে বাদ দিতে হবে, ঐক্য তৈরি করতে হবে, রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে। রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠিত হলে আমাদের দুনিয়া এবং আখিরাত প্রত্যেকটি জায়গাতে আমরা লাভবান হব ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। আনুগত্য কর আল্লাহ, আল্লাহ রাসূলের এবং অধীনস্থ নেতার। আমরা কার আনুগত্য করব? কোন নেতার আনুগত্য করব?
আমরা এমন এক নেতার আনুগত্য করব যিনি ইসলাম প্রতিষ্ঠিত করতে চায়, শরিয়া বিধান সমাজে প্রতিষ্ঠিত করতে চায়, রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করতে চায়। আমরা ওই নেতার আনুগত্য করতে চাই। আমরা সবাই যদি ঐক্যের সঙ্গে কাজ করি, রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠিত করা সম্ভব হবে। আসুন আমরা একতাবদ্ধ হই, দলবদ্ধ হই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্যে ঐক্য ফিরিয়ে দিক। বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।